হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Suma Islam চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে চলে এলাম আবারও একটি রেসিপি নিয়ে, তো সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব লতি, কচুর লতি দিয়ে হচ্ছে বেলে মাছ, তো নদীর ছোট বেলে মাছ। তো তার জন্য আমি লতিগুলো খুব ভালোভাবে কেটে এখানে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আপনাদেরকে রান্নাটা দেখাবো, তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে সেখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দুইটার মতন পেঁয়াজ কুচি এবং 5-6টা কাঁচামরিচ এবং দুইটা রসুনের কুচি দিয়ে দিয়েছি। অনেকে বলে কচুরলতি রান্না করলে নাকি গলা ধরে, তো তার জন্য বেশি করে রসুন কুচি দিলে গলাটা কিন্তু আর ধরবে না, এর জন্যই দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিলাম রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা, পরিমাণ মতন 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম এবং 1 চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে আপনাদের ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। তো সবগুলো উপকরণ দিয়ে দিবার পর মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না উপর দিয়ে তেল তেল ভাবটা চলে আসে। তো এই তো তেল তেল ভাবটা চলে এসেছে। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা আরও ভালো করে কষানোর জন্য। তো এই পর্যায়ে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমার কেটে রাখা কচুর লতি এবং আলুগুলো এর ভিতরে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটার সাথে মিক্স করে নিব। লতি রান্নাতে অনেকেই কিন্তু আছে আলু ব্যবহার করে না, কিন্তু আমি ব্যবহার করি, কারণ এতে তরকারিটাও দেখতে সুন্দর হয়, আবার খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখছিলাম। তো ঢাকনাটা সরানোর পর আমার লতি এবং আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে মাছটা দিয়ে রান্না করব এটা হচ্ছে নদীর বেলে মাছ। তো এই মাছটা কিন্তু খুব অল্পতেই ভেঙে যায়, তাই খুব আস্তে এবং ধীরে সুস্থে রান্না করতে হবে। তো এই পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিলাম, যাতে করে মাছ আর সাথে লতিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম। তো ঢাকনাটা সরানোর পর লতি এবং আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি সাইড দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম, যাতে করে নিচ দিয়ে না লেগে যায়। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতন তরকারিতে ঝোলটা দিয়ে দিব। অবশ্যই আমি কিন্তু বেশি ঝোল দিব না, কারণ লতিতে ঝোল না রাখলেই বেশি ভালো লাগে, একদম মাখা মাখা করলে বেশি ভালো হয়। তো যেহেতু আমার আলু এবং লতিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি অল্প একটু পানি দিয়েছি। তো পানিটা দেবার পর আমি সাইড দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবেই কিন্তু জাল করে নিব। একদম ঝোলটা কিন্তু যখনটা শুকিয়ে শুকিয়ে আসবে তখনই বুঝে নেবেন তরকারিটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারি রান্নাটা কিন্তু একদম প্রায় শেষের দিকে। তো বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করবা, যে কোনো ছোট মাছ কিংবা নদীর মাছ দিয়ে রান্না করলে কিন্তু লতি খেতে খুব দারুণ লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।